নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও বেশ ভালোই আছি। আর সারা সপ্তাহ ধরে আমরা আজকের এই বিকালবেলাটার জন্য আমরা কিন্তু অপেক্ষা করে থাকি। হ্যাঁ, ঠিক বলেছেন, আজ হচ্ছে বৃহস্পতিবার বিকালবেলা। আর বরের ইচ্ছে হয়েছে মাহিকে নিয়ে আর আমাকে নিয়ে একটু প্রকৃতির মাঝে হারিয়ে যেতে। আরে না না, হারিয়ে গেলে কি হবে, হারিয়ে যাচ্ছি না, চলুন যেখানে যাচ্ছি সবটাই আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন, বেরোতে বেরোতে দেখছি চারিদিকে শুধু ধান ধান আর ধান, মানে ধান গাছ। তো ভীষণ ভালো লাগছিল সবুজ। আরে বেরোতে না বেরোতেই কি সন্ধ্যা হয়ে এলো নাকি? আরে না না, এটা সন্ধ্যা নয়, আসলে এটা ক্যামেরার কেরামতি। তো যাই হোক, আমরা এখন ভীষণ সুন্দর হাওয়া খেতে খেতে, মানে হাওয়া হাওয়ার মাঝে হারিয়ে যাচ্ছি এরকম আর কি। তো আমরা এসে গেছি মিরিটি গ্রাম। আর এর পাশে মিরিটি গ্রামের কথা নিশ্চয়ই অনেকেই জানেন। তো ভারতবর্ষের রাষ্ট্রপতি ছিলেন প্রণব মুখার্জি। তো প্রাক্তন রাষ্ট্রপতির বাড়ি পেরিয়ে এলাম আমরা, আর আপনাদেরকেও হালকা দেখালাম, আগে একটা ব্লগে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করেছি। তো তারপর আমরা চলে এলাম মিরিটির যে মা কালী মন্দির আছে, তো সেখানে। এটা আসলে বেনেপাড়া মা নামে খ্যাত। তো এখানে মন্দিরটা কিন্তু অপূর্ব সুন্দর মন্দির। এই দেখুন চারপাশে, আর এই গাছটা দেখুন কি অবস্থা, পাতা ঝরে গেছে। তো যাই হোক, এই দেখুন এই মন্দিরের সামনেই একটা আটচালা আছে। তো আটচালাটাও কিন্তু খুব সুন্দর কারুকার্য করা। এই হচ্ছে মায়ের মূর্তি। তো মা মাকে প্রণাম জানালাম, মা সবার মঙ্গল করুন। আর এই যে মাহি তো খুবই আনন্দে আছে, কারণ বাবার সাথে বেরিয়েছে, মজাই মজা। তবে ও ঠিক করে নিল এই মন্দির দেখার পর ও যাবে খেলার মাঠে, খেলার মাঠে কিছুক্ষণ খেলে তারপর বাড়ি ফিরবে। আর এই মন্দিরে না দারুণ সুন্দর সুন্দর কারুকার্য করা আছে, বিভিন্ন ধরনের ঐতিহাসিক ঘটনা এখানে মানে তোলা আছে ছবি ফুটিয়ে। তো খুব সুন্দর লাগে কিন্তু দেখতে। আর আটচালাটাও কিন্তু ভারী সুন্দর দেখতে। এই বিকালবেলাটা না বেরোতে বেশ ভালো লাগে আমাদের। সারা সপ্তাহ তো কেউ কাউকে আমরা সময় দিতে পারি না, দুজনেই কাজের মধ্যে ব্যস্ত থাকি, ভীষণ রকম ব্যস্ত। তো আগের বছর কিন্তু আমি এই মেলা চলাকালীন এখানে এসেছিলাম। এই কিছুদিন আগেই, মানে বৈশাখ মাসের প্রথম সপ্তাহেই এখানে মেলা গেছে। তো সেই মেলাতেও আগের বার আমি একটা জিনিসও কিনেছিলাম, সেটা হচ্ছে আমার হাতে যে পিঙ্ক কালারের ব্যাগটা আছে, এটা দেখছেন, এটা আমি কিনেছিলাম। ব্যাগটা খুব সুন্দর হয়েছিল। আর যে তারপর ফেরার সময় দেখছি সামনে একটা দোকানে এক কাকু সিঙ্গারা ভাজছেন, আর কিছুক্ষণ পরে জিলিপি ভাজা হবে তার প্রিপারেশনও নিচ্ছেন। তো যাই হোক, জিলিপির অপেক্ষা না করে আমরা সিঙ্গারা কিনে নিলাম। আর গরম গরম সিঙ্গারা খেতে তো ভারী সুন্দর লাগে, তো কিনে নিলাম। তারপর দেখলাম যে রাস্তায় খাওয়া যাবে কিছুটা, আর তারপর বাড়ির জন্য অন্য কিছু নেওয়া যাবে, কারণ বাড়িতে আজকে মারা তেলে ভাজার কিছু খাবেন না। তো তাই জন্য আমরা নিজেদের মতোই সিঙ্গারা কিনে নিলাম আজকে। আর সিঙ্গারাটা সত্যি কি বলবো, খেতে দারুণ স্বাদ ছিল। এই যে মাহি আর মাহির বাবা দেখছেন সিঙ্গারা খেতে শুরু করে দিয়েছে। আর সিঙ্গারার স্বাদটা একেবারে অন্যরকম, কারণ অতিরিক্ত তেল মশলা বা মশলা ইউজ করেনি, এটা একেবারে ঘরোয়া সিঙ্গারা যেমন হয় সেরকমই খেতে ছিল। এই সিঙ্গারা কিন্তু আমাকে আমার স্কুল লাইফের ভোলা বাজারের সিঙ্গারার কথা মনে পড়িয়ে দিল। যখন আমরা স্কুল থেকে বাড়ি ফিরতাম, মানে লাভপুর থেকে বাড়ি ফিরতাম, তখন আমরা আমরা বন্ধুরা মিলে সবাই ভোলা বাজারের সিঙ্গারা খেয়ে তারপর কিন্তু রোজই বাড়ি ফিরতাম। তো সেই স্বাদ কিন্তু আজকে আমার মনে পড়ে গেল এই সিঙ্গারার সাথে সেই সিঙ্গারার অনেক মিল। তো যাই হোক, এই দেখুন আমরা এখন সিঙ্গারা খেয়ে নিচ্ছি। আর সিঙ্গারা খেয়ে তারপর আমরা তিনজনেই যাব কীর্ণাহারের যে ঈশানেশ্বরী মায়ের সামনে মাঠ আছে, তো সেখানেই। আর এই যে জল সাথে নিয়ে বেরিয়েছিলাম, তবে মাঝখানে মায়ের জল তেষ্টা পেয়েছিল, ও জলও খেয়ে নিয়েছে। আর এই দেখুন বাড়ি ফিরে গেছি। আজকের ভিডিওটা এইটুকুই। তো বেশ ভালো লাগলো আমাদের। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।